আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আপনাদের জন্য আরো একটা নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকে কিন্তু স্পেশাল অফারে বেবিদের কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখাবো রিজনেবল প্রাইসে। মানে টোটালি একসাথে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট পাবেন একটা প্যাকেজে, কিন্তু প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে থাকবে। আজকের ভিডিওতে আপনাদেরকে সব বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে ইউনুস ভাই, বিস্তারিত কিন্তু ওনার কাছ থেকে জানবে। তো ভাই, এখানে যে স্পেশাল অফার বললেন, স্পেশাল অফার বলতে এখানে কি, মানে কিরকম অফার?
আসলে একটা কম্পো প্যাকেজ বলা হয় এটাকে, যাতে একটা ইমার্জেন্সি, যেন আপনি মেডিকেলে ভর্তি হবেন, বলে ইমার্জেন্সি আপনার কি লাগতে পারে, এটা একটা ইমার্জেন্সি একটা প্রয়োজনীয় জিনিস।
জি জি হ্যাঁ জি জি হ্যাঁ,
এখানে আইটেম থাকবে টোটাল হলো পিস থাকবে বাউন্ন পিস, পিস থাকবে।
বাহান্ন পিস প্রোডাক্ট। তো বাহান্ন পিস প্রোডাক্টের দামটা কত থাকবে?
তা আমি প্রথমে শুরু করতেছি, দাম মাত্র একটা অফারে দিয়েছি, যেখানে আমরা মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকা, মানে তিন হাজার টাকা, নয়শো নিরানব্বই টাকা।
জি, নিরানব্বই টাকা। তো মাত্র দুই জি জি দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা টোটাল বাহান্নটি পণ্য একসাথে পেয়ে যাচ্ছেন।
আমি তো বাউন্ন পিস কি কি থাকবে একসাথে আমি ওটা একটু দেখিয়ে দিচ্ছি।
জি জি,
তো আমরা প্রথমে শুরু করি, এই যে নিমা থাকবে, এই নিমা থাকবে ছয় পিস,
নিমা থাকবে। জি জি, ছয় পিস নিমা থাকবে। যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছয় পিস নিমা থাকবে এখানে, ছয়টা নিমা।
এই হলো ছয় পিস। আমি একটা খুলে দেখাচ্ছি যেখানে খোলা আছে, এই যে এটা সাথে সাথে লাগে।
এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু। জি জি
ধরেন এখন আপনি প্যান পরাতে পারবেন না, এই হলো যেটাকে আমরা নেপি বলি, এই নেপি থাকবে ছয় পিস, নেপি থাকবে ছয় পিস।
জি, ন্যাপি, এই প্যাকেজে কিন্তু ন্যাপিও থাকছে, ছয় পিস ন্যাপি থাকবে, দেখতে পাচ্ছেন।
তারপরে যেটা থাকবে আরেকটা বুতাম নিমা বলা হয় যেটাকে, এটাও থাকবে ছয় পিস, খুবই সুন্দর, এটাও থাকবে ছয় পিস।
বুতাম নিমা অরিজিনাল, এটাও ছয় পিস থাকবে। খুব সুন্দর ফ্যাব্রিক কিন্তু, কটন ফ্যাব্রিকে দেখতে পাচ্ছেন। ছয় পিস থাকবে এই ফ্যাব্রিকের নিমাটা।
তারপরে ক্যাপ টাওয়াল থাকবে বাচ্চাকে মোড়ায় নেওয়ার জন্য।
ক্যাপ টাওয়ালটা থাকবে, দেখতে পাচ্ছেন। জি,
আসলে এই আইটেমটা নিলে আমি মনে করি আর কিছু লাগে না এটা বাচ্চার জন্য।
মানে এক প্রাথমিকভাবে এইসব প্রোডাক্ট কিন্তু একবারেই আপনারা কিন্তু পারফেক্টলি নিতে পারবেন।
জি, এই যে এই হলো ক্যাপ সিস্টেম, এইভাবে আপনি পেঁচিয়ে নেবেন।
প্যাঁচা নিলে এই যে এবার এই যে এক পিস ক্যাপ তাওয়ালও কিন্তু থাকবে, বাথ তাওয়ালও কিন্তু এক পিস থাকবে।
এটা থাকবে এক পিস। এখন আপনি গোসলের পরে বাথ টাওয়াল থাকবে এক পিস, এই যে বাথ টাওয়াল থাকবে এক পিস, অনেক কিউট দেখতে, এক পিস।
দেখছেন খুব সুন্দর ফ্যাব্রিকের কিন্তু এই বাথ তাওয়ালটা এক পিস থাকবে কিন্তু এই প্যাকেজে, দেখতেই পাচ্ছেন এক পিস ক্যাপ।
ক্যাপ সেট থাকবে এক পিস। এটা কিন্তু এখানে কিন্তু আপনার পাঁচ পিস, কিন্তু আমরা এখানে এক পিস ধরেছি, এখানে পাঁচ পিস, এক পিস ধরা হয়েছে।
জি, পাঁচ পিস, বাট এক পিস ধরা হয়েছে কিন্তু এই প্যাকেজে, ঠিক আছে।
তারপর যেটা থাকবে, যেখানে সামনে ঠান্ডার দিন,
জি জি, এই যে দেখতে পাচ্ছেন শীতের একটা খুব খুব সুন্দর আর অনেক খুবই কিউট কিন্তু দেখতে পাচ্ছেন।
ঠান্ডার দিনে আপনি শীতের একটা শীতের একটা মিনি কম্বল বলা হয় এটাকে, আর দেখতে খুবই কিউট। এখন বাচ্চাকে কিভাবে ঢোকাবেন, জাস্ট এটা খুলে দিবেন, দুইটা পাও ভিতরে ঢুকিয়ে দিবেন, জাস্ট এটা লাগিয়ে দিবেন।
জি, এই যে দুই সাইড থেকে খুলে ভিতরে ঢুকে লাগিয়ে দিলে কিন্তু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
এটা থাকবে এক পিস,
এটা কিন্তু এক পিস থাকছে। মানে এক কথা বেবিদের যত ধরনের প্রোডাক্ট আছে প্রাথমিকভাবে সবকিছু কিন্তু প্যাকেজে দেওয়া আছে, ঠিক আছে।
এক পিস থাকছে। তার এই বিপ থাকবে দুই পিস।
দুই পিস বিপ থাকবে।
এখন বাচ্চাকে তো আপনি পানি লাগাতে পারবেন না, এটার জন্য ওই ওয়েট টিস্যু বলা হয়, এটা থাকবে এক পিস।
জি, ওয়েট টিস্যু এক পিস ওয়েট ওয়াইপস থাকবে, দেখতে পাচ্ছেন
আর এই ওয়েবসাইটের দাম দেওয়া আছে, আমি এটাই বলে দিচ্ছি, এটা খুচরা মূল্য আছে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা। জি জি, দুইশো পঁয়ত্রিশ টাকা কিন্তু খুচরা মূল্য দেওয়া আছে, বাট আমাদের প্যাকেজে কিন্তু প্রতিটা প্রোডাক্ট একবারেই কম ধরা হয়েছে।
এই যে প্যাকেজ তো প্যাকেজই, আসলে ডিসকাউন্ট তো ডিসকাউন্টই।
জি জি, একটা টান ক্লিনার থাকবে, এক জোড়া জুতা থাকবে খুব সুন্দর কিউট কিন্তু, একটা রুমাল সেট থাকবে, আট পিস, এক পিস ধরা হয়েছে, আট পিস রুমাল কিন্তু, একটা ফিটারও থাকবে কিন্তু,
একটা টান ক্লিনার থাকবে, এক জোড়া জুতা থাকবে, তারপরে একটা নুমাল সেট থাকবে। এটা কিন্তু আট পিস, কিন্তু এটা এক পিস ধরা হয়েছে আমাদের, আট পিস থাকবে। একটা ফিটার থাকবে। এখন নকশি কাতা থাকবে দুই পিস, আর আপনি অন্য কালারও নিতে পারবেন।
দুই পিস বেবিদের নকশি কাঁথা থাকবে, কালারও চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
জি, এই নকশি কাতা থাকবে দুই পিস।
এই যে দেখেন দুই পিস নকশি কাঁথা থাকবে, ঠিক আছে? দুই পিস নকশি কাঁথা পেয়ে যাবেন এই প্যাকেজের ভিতরে।
এই তারপর থাকবে ডাইপার থাকবে,
পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ডায়াপার, বেবিদের জন্য কিন্তু ডায়াপার মূলত সবচেয়ে বেশি প্রয়োজন।
ডাইপার থাকবে বিশ পিস, বিশ পিস এই প্যাকেজের সাথে পাবেন।
বিশ পিস ডায়াপার কিন্তু এই প্যাকেজ আপনারা পেয়ে যাবেন আলাদাভাবে, ঠিক আছে?
তারপর একটা অলকলত পাবেন, একটা বালিশ সেট পাবেন।
পাশাপাশি দেখতে পাচ্ছেন একটা ওয়াল বালিশ সেটও থাকবে আর ওয়াল ক্লথও থাকবে, দেখতে পাচ্ছেন।
এই অলকলতটা ধরা হয়েছে আলাদা একটা আইটেম, আর টোটাল এই যে এই কয়টা আইটেম দিয়ে এখানে কিন্তু একটা ধরা হয়েছে,
জি, একটা ধরা হয়েছে, মানে বেড মশুরি প্লাস হচ্ছে দুইটা সাইড পিল একটা মাথার, টোটালি কিন্তু এক পিস ধরা হয়েছে, ঠিক আছে?
এক পিস ধরা হয়েছে।
তো এই টোটালি কিন্তু এই সেটটা কিন্তু একটা প্রোডাক্ট, এই প্যাকেজের ভিতরে কিন্তু এই সেটটা থাকছে, ঠিক আছে?
এই হলো আপনি এটার ভিতরে এই অলকলতটা বিছিয়ে দিবেন, তাইলে এটা নষ্ট হবে না মূলত।
এই যে ওয়াল ক্লথটা নষ্ট হবে না, এই যে ওয়াল ক্লথটা দুই সাইডেই ব্যবহার করা যাবে, এই সাইডে ব্যবহার করতে পারবেন, এই সাইডে ব্যবহার করতে পারবেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
আবার অলকলতটা আপনি দুইটা পাজে ইউজ করতে পারবেন, এই যে দেখেন দুই সাইডে ইউজ করতে পারবেন, এই সাইডেও ব্যবহার করতে পারবেন। এইভাবে বিছিয়ে দিবেন আপনি।
জি, দেন হচ্ছে ইজিলি কিন্তু বেবি ঘুমাইতে পারবে এটার ভিতরে।
এই
এই যে আবার বেডগুলো দিয়ে দিলে দেন হচ্ছে বালিশ থাকবে,
এই হলো মাথাটা গোল করার জন্য একটা বালিশ, এই হলো আপনার একটা সাইড পিলো, আবার এই পাশে একটা সাইড পিলো, এই হলো দুইটা সাইড পিলো।
দুই সাইডে দুইটা সাইড পিলো থাকবে, টোটালি একটা সেট।
আর এটা এখানে রাখার জন্য এরকম দেখা যায়, আমি একটু এখানে রাখছি।
এই হচ্ছে, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু অনেক বড় সাইজ কিন্তু, জিরো থেকে দেড় বছর বেবি কিন্তু এটাতে ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন সাইজটা বড় আছে, এটা জিরো থেকে দেড় বছর বাচ্চা পর্যন্ত শুতে পারবে।
খুব সুন্দর একটা প্রোডাক্ট, প্যাকেজ অফারে দাও,
আর এই এইটা তো আমাদের একটা প্যাকেজ অফারে দেওয়া। আর প্যাকেজ ছাড়া আমাদের এই যে কসমেটিক্স আইটেম চান, বডি ক্যারিয়ার চান, এই সাইডে জুতা, এই সাইডে শীতের আইটেমটা, ওই সাইডে ডায়পার ইত্যাদি আমাদের কাছে নাই, এরকম কোনো আইটেম নাই।
মানে এ টু জেড বেবিদের যত ধরনের প্রোডাক্ট আছে সবকিছু কিন্তু এই শোরুমে আসলে পাবেন, ঠিক আছে? তো এখানে আসলেই কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট খুব ইজিলি নিতে পারবেন।
তারপর আমরা একটু বাইরেতে আর একটু দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই জি, বাইরে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
এখানে আমাদের যে দোলনাগুলো, এই যে দোলনা আইটেমের আসলে শেষ নাই,
এই যে বেবিদের দোলনা আছে অ্যাভেলেবেল, তারপর হচ্ছে যে অনেকগুলো বেড সেট আছে। এদিকে দেখতে পাচ্ছেন দোলনার কিন্তু হিউজ হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রোডাক্ট। তো যারা নিতে চান এগুলো কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবেন। এই সাইডে আছে বেবিদের বল হাউস, তারপর আদারওয়াইজ অন্যান্য বেডগুলো, এই দোলনা আছে। তো যারা নিতে চান খুব ইজিলি কিন্তু নিয়ে নিতে পারবেন। আমরা অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু দেখিয়ে দিব যারা শোরুমে চলে আসতে চান।
দেখিয়ে দিচ্ছি। আর যারা দোকানে আসতে চান মূলত তাদের জন্য অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
জি জি, অ্যাড্রেসটা হচ্ছে
এটা হলো আমাদের এই যে সিঁড়ি দিয়ে উঠলেই সামনে দোকানটা, বারো নম্বর তেরো নম্বর কাঁচা বাজার দোতলা, যে কোনো জায়গায় কাঁচা বাজার, ঢাকা নিউ মার্কেট এইসব এলাকায় আইসা বললে হবে যে কাঁচা বাজারটা কোন জায়গায়, কাঁচা বাজারটা দেখিয়ে দিও।
তেরো নম্বর দোকান, কাঁচা বাজার বলে হবে।
এটা মার্কেটটার নাম হলো বনলতা মার্কেট, কাঁচা বাজার নিউ মার্কেট এলাকা।
জি জি, তো স্ক্রিনে অবশ্যই নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করলে আপনাদের জন্য বেটার হবে। তাহলে আমাদের লোক আপনাকে প্রয়োজনে গিয়ে তারপর নিয়ে আসবে, আদারওয়াইজ এক্স্যাক্টলি ডিরেকশন আপনাকে দিয়ে দেন হচ্ছে শোরুমে নিয়ে আসবে। তো যারা মূলত শোরুমে আসতে চান চলে আসতে পারেন এই শোরুমে, অথবা অনলাইন অর্ডার করতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আর পেজ থেকে দেখতে সরাসরি পেজের ইনবক্সে নক দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন।